হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশনে। আজকে যেই প্রোডাক্টটা দেখতেছেন একদম পিওর সুতির উপরে, সুতি সুতির উপর দুইটা নতুন কালেকশন নামছে, তাই নিয়ে আপনাদের ভিডিও দিচ্ছি। সাথে থাকবে চায়না লিলেন প্রোডাক্ট, খুব সুন্দর। চারপাশে কিন্তু এই যে এইভাবে লেস করা থাকবে, দেখেন দুই পাশে খুব সুন্দর লেস করা থাকবে, প্রিমিয়াম কটনের খুব সুন্দর সিকোয়েন্স করা দুটো ফ্লাওয়ার থাকবে, খুবই সুন্দর কালার থাকবে ছয়টা। আমি একে একে সবকটা কালার আপনাদের দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তো আজকে দেখাবো খুব সুন্দর ভীষণ ঘেরের ভিতরে আজকে দেখাবো ওয়ান পিস কালেকশন। যেই কালেকশনগুলো থাকছে আপনাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশন আজকে পেয়ে যাবেন কততে? মাত্র চারশো পঞ্চাশ থেকে চারশো আশির ভিতরে। একটা ধারণা দিয়ে দিলাম, চারশো পঞ্চাশ থেকে চারশো আশির ভিতরে এত সুন্দর সুন্দর ঘেরের ওয়ান পিস কুর্তিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখন যেটা দেখতেছেন সুতি ম্যাটেরিয়ালের কালার রং কস গ্যারান্টি। দেখেন গলায় সিকোয়েন্সের কাজ, তারপর হচ্ছে ফ্লাওয়ারের কত সুন্দর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স লেস করা, কালারগুলো খুবই সুন্দর। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকার ভিতরে। অনেক সুন্দর সুন্দর কালার কালার আছে। আমি সুতির উপর আরেকটা আরেকটা ডিজাইন আমি দেখাবো। দেখেন খুব সুন্দর গলার ডিজাইনটা সুন্দর, গলাতে কিন্তু একটা টার্সেল থাকবে খুব সুন্দর, আর টার্সেলে কিন্তু এরকম থাকবে, খুব সুন্দর ভাবে বাঁধতে পারবে। আর এটার দেখেন গলা হাতাতেও খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতাটা স্মোকি থাকবে। আর এটাও এটাও কিন্তু অনেকটা ঘেরের ভিতরে ওয়ান পিস কালেকশন সুতি ম্যাটেরিয়ালে। তো এই দুইটা নতুন কালেকশন নেমে এসেছে, সেজন্য আপনাদের জন্য ভিডিওর আয়োজন। আরো কিছু দেখাবো এই সপ্তাহের নামানো কিছু চায়না লিলেন কুর্তি। তো এখন প্রথম যেই দুটা দেখাচ্ছি, প্রথমে একটা দেখিয়েছি এবং এটা, এগুলো থাকছে। প্রাইস তো আমি বলেই দিয়েছি, প্রাইসটা আর বলবো না। সব ভিডিওতে যে কটা ড্রেস দেখাবো সবগুলো কিন্তু পাঁচশো তিরিশ থেকে পাঁচশো পঞ্চাশের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। চারশো পঞ্চাশ থেকে ডিসকাউন্টে পাচ্ছেন চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর টাকার ভিতরে, আশি টাকার ভিতরে। ওকে, তো খুব সুন্দর সুন্দর প্রোডাকশন আপনারা দেখতে পাচ্ছেন, কালার রং কস গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। যারা শুধুমাত্র পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, যারা পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে প্রোডাক্ট খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। শুধুমাত্র পাইকারি যারা সেলার আছেন তাদের জন্য এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। আপনাদের দোকান সাজাতে যত যত প্রোডাক্ট লাগবে সব কিছু আমাদের এখানে পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এটা পেয়ে যাবেন আমাদের এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ডিসেম্বর পর্যন্ত এখানে আসি। পরবর্তী সময় দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে আমরা আমরা আপনাদের খুব কাছাকাছি চলে আসতেছি। সেটা হচ্ছে ঢাকার একদম সেরা প্রাণকেন্দ্র লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, সেটা হচ্ছে সদরঘাট এরিয়ায়।
বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন। যখন আপনারা চলে আসবেন, আপনাদের দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সব কিছু একদম চিপ রেটে পেয়ে যাবেন। এখন যে কালেকশনটা দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, একদম চাইনা লিলেনের উপরে, সেম প্রাইস সেম সেম। আমি বলে দিয়েছি, ধারণা দিয়েছি, ধারণার ভিতরে এই পোশাকগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর কালার, রং কোষ গ্যারান্টি, ডিজাইনগুলো খুব সুন্দর, অসাম। চলে আসবেন, এই ধরনের হাজার হাজার কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। যারা শীতের কালেকশন খুঁজছেন যে কোথা থেকে পাইকারিতে শীতের কালেকশন নিয়ে সেল করব এবং পাইকারি মার্কেট থেকে একটু কম প্রাইসে, কারণ আমরা বিভিন্ন পাইকারি মার্কেটে অনেক অনেক ড্রেস দিয়ে থাকি যেগুলো ওরা অর্ডার দিয়ে বানিয়ে নেয় এবং আমরাও বানিয়ে তাদের দেই। আর আপনারাও যদি কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান, কোনো অর্ডার কোনো প্রোডাক্ট বানাতে চান আপনাদের ডিজাইন অনুযায়ী, কিংবা আপনাদের যে একটা শপ আছে শপের লোগো দিয়ে বানাতে চান, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, দেখেন নিচে ওইটার প্যানেলে এমব্রয়ডারি করা আছে, উপরে এমব্রয়ডারি আছে, ভীষণ সুন্দর সুন্দর, মানে ভীষণ সুন্দর এই প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর, খুবই সুন্দর কালার, রং কস গ্যারান্টি দিয়ে এত কম প্রাইজে এত সুন্দর সুন্দর ওয়ান পিস গ্যার কুর্তি গাউন কালেকশন কোথায় পাবেন বলেন? এত সুন্দর সুন্দর কালেকশন শুধু এন আর ফ্যাশন বিডি আপনাদের দিবে। সামনে আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন, মেশিনে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট হচ্ছে। আপনারা যারা পার্টি থ্রি পিস করছেন, রেডিমেড থ্রি পিস করছেন, বুটিক্স থ্রি পিস করছেন, অনেক অনেক নতুন ডিজাইন কিন্তু নামতেছে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু নামছে। আপনারা সেই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে এবং দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, আর হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে লাইক দেওয়ার চেষ্টা করবেন সেই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখতে, যেই সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কারখানায় হচ্ছে। তো আপনারা সর্বোপরি চলে আসবেন, মানুষ বিজনেসের জন্য দেশের বাইরেও চলে যায়, এটা তো একটা ঢাকার একটা প্রাণকেন্দ্র। আপনারা চলে আসবেন ঈদের কেনাকাটা করতে যা যা লাগে। আর যদি না আসতে পারেন কোনো সমস্যা নাই, স্ক্রিনে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ওখানে দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, রবি নাম্বারের হোয়াটসঅ্যাপ আর গ্রামীণের ইমোতে আপনারা যোগাযোগ করবেন আপনাদের কি কি লাগবে। ছয় পিস নিলে পাইকারি, সেই ক্ষেত্রে আপনি ছয়শো পিসও নিতে পারবেন, ছয় হাজার পিসও নিতে পারবেন। আমাদের এখানে আসলে সব ধরনের প্রোডাক্ট পাবেন। আপনি এত এত প্রোডাক্টের ভিড়ে যদি মাত্র বারো পিস প্রোডাক্ট নেন তাহলেই আপনি পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট দিচ্ছি, কত সুন্দর একদম গুলগুলি করা। হাতার ডিজাইনটা একটু দেখাও, খুবই সুন্দর ড্রেসগারের ভিতরে প্রোডাক্টটা পাচ্ছেন, ছয় সাইডের উপরে খুব সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইন, লুক একেবারে অসাম অসাম একটা ডিজাইন পাচ্ছেন। হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকার ভিতরে। সো ভিউয়ার্স, যারা যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলি নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন কিংবা চলে আসতে পারেন আমাদের এখানে। আমাদের সাপ্তাহিক বন্ধ রবিবার, আর সামনের বছর নতুন বছর থেকে আমাদের কোনো সাপ্তাহিক বন্ধ থাকবে না।
ওখানে সব সময় অলওয়েজ টাইম খোলা থাকবে, লোক থাকবে। কারখানা একদিন বন্ধ থাকবে, কিন্তু শোরুম সব সময় খোলা থাকবে। আপনারা চলে আসবেন আপনাদের ইচ্ছে মতো। আজকে এই পর্যন্তই, নেক্সট আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাই দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনায় খোদা হাফেজ।